চা না খেলে তো একটু তো মন খারাপ থাকবেই।
আলহামদুলিল্লাহ তিরিশ টাকা দাম হিসাবে অসাম।
গরমের ভেতরে খুব ভালো লাগছে বিষয়টা।
আমরা কিছুটা বিরক্ত এবং কিছুটা মানে কি আনন্দিত হয়ে
এখানে আমাদের রিয়াদ হুজুর আছে, সে শুধু নরসিংদীর ছেলে না, সে নরসিংদীর জামাই অ্যাজ ওয়েল অ্যাজ।
ফুল টাটকা মাংস একবারে।
এদিকে সোজা রাস্তা, এদিকে হচ্ছে টিএসআই ট্রেনিং হোস্টেল আর কি, ছেলেদের হোস্টেল এদিকে।
হয়ে গেছে।
এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে অনেক বেশি, বিশাল রাস্তা, সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, রিয়াদের জন্য গরম পরিবেশ নয়।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, কিন্তু একটু ময়লা টয়লা কনস্ট্রাকশনের কাজ চলে তো এই জন্য ময়লা টয়লা একটু বেশি, সমস্যা নাই।
তারপরে
কিন্তু রোডটা যত প্রখর, এই গাছগুলো না থাকলে কি যে অবস্থা হইতো।
রোদ পর হইলেও গাছের কারণে বেশ মানে ভালোই লাগে।
যাক, গাছগুলো অনেক পুরাতন, অনেক বড়, এই জন্য ছায়াযুক্ত স্থানই আছে, মানে একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে, কিন্তু রোডটা প্রখর লাগে।
তারপর
তারপরে সব মিলিয়ে অসাধারণ।
খাসিটা আগে দিব, গেলে খাইতে পারবা। বাটি করতেছে এখন খাসি।
তাহলে তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি মানে প্রচুর গরমের ভেতরে রিয়াদের সাথে বেরোতে পারছি, খুব ভালো লাগছে বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা, কিন্তু রিয়া তো তোমার রেখে চলে গেছে দেখি,
ও আমার রেখে যাবে না, সে বর্তমানে হয়তো বা কোনো প্রেশারে পড়ছে, হয়তো বা পারিবারিকভাবে সে হ্যাঁ হ্যাঁ দাম্পত্য বিষয়ে সে হয়তো বা ব্যস্ত আছে,
দাম্পত্য পেশা। আচ্ছা আচ্ছা
তাহলে
এই আর কি।
আচ্ছা ঠিক আছে। এখন আমাদের সবচেয়ে বড় অনুভূতি ব্যক্তকারী ব্যক্তি আমাদের বন্ধু গাফফারি আছে। গাফফারির কাছে আমরা তার অনুভূতিটা জেনে নেবো। গাফফারি, বলো তোমার অনুভূতি কি?
সকালবেলা সে চা খেতে পারে না।
ওই শীতলক্ষার মানে
হ্যাঁ
শীতল পানিতে
প্রখর রোদে আমরা কিছুটা বিরক্ত এবং কিছুটা মানে কি আনন্দিত হয়ে
এই শালা,
আচ্ছা,
তারপরে তো আসলাম। সেই সাথে আমাদের এই যে শাকিল সাহেবের যে সামনে যে ভবিষ্যৎ ভবিষ্যতব্য মানে কিছু ডেঞ্জারাস মুহূর্তের সে সম্মুখীন হবে, সেই জন্য আবার
এই যে শাকিল ভাই, আমাদের শাকিল ভাইয়া কিছু বলেন, শাকিল ভাই কিছু বলেন।
না আচ্ছা, তুমি হচ্ছে মানে তোমার অনুভূতিটা বলো আর কি।
আমি
তুমি যেহেতু এখানে চাটা রেগুলার পাওয়া যাইতেছে না, সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে তোমার অনুভূতিটা জানতে চাইতেছি আর কি।
সে না চা খাওয়ার চায়ের অভাবে সে এক্সাইটেড হতে পারতেছে না।
যেহেতু তুমি চা খাওয়ার বা কফি খাওয়ার অনুভূতিটা ব্যক্ত করে হচ্ছে ফ্যামিলিয়ার অনলাইন জগতে, তো আমি তোমার কাছে এই জিনিসটা সম্পর্কে জানতে চাই। হ্যাঁ বলো।
তা তো বটে, চা না খেলে তো একটু তো মন খারাপ থাকবেই।
হ্যাঁ তারপরে?
তারপরও যে আমরা যে ভিউ এর সম্মুখীন হইলাম, মারাত্মক অসাম,
হ্যাঁ
অসাম।
এক কথায় অসাম অসাম।
হুম তারপর
আর আমার সামনে তো ওই যে পাবনা নিবাসী দুই একটা যদি থাকে,
না না, আমার কথা বলা যাবে না,
এই যে আমাদের বন্ধু বন্ধু শরীফুল আছে,
এমনিতে তো মন ভালো হয়ে থাকে।
আমার কথা আমার কথা বলা যাবে না। তুমি মিয়া না, তুমি এই যে
শাকিল আমাদের আমাদের বন্ধু শরীফুল, তার বাড়ি হচ্ছে পাবনা। এবং বন্ধু এটা পাবনার ভাষায় কথা কত কেন
আমি কব না কিছু,
আরো খবর কিছু
একটু কও, তুমি কেন কবা
আমি কব আমি কব না কিছু,
কিডাই এটা, কিডাই
না?
আমি কিছু কব না।
কও, এটা কিডাই কিডাই?
এটা নরসিংদীর পোলা, আমাদের বিবাহিত বন্ধু, দাম্পত্য
হ্যাঁ তারপর
হ্যাঁ চুপ, আমাদের মাননীয়
জীবনের
অনেক ঘুরে টুরে আসছে, অনেক পরিশ্রম রোদের মধ্যে, শীতলক্ষ্যার মধ্যে?
আলহামদুলিল্লাহ, তিরিশ টাকা জার্নি হিসাবে অনেক ভালো করছি, একদম আউটস্ট্যান্ডিং।
ওকে, তারপর হ্যাঁ, তোর অনুভূতি কি?
অসাম।
অনুভূতি হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে আমরা একটা পার্কে ভ্রমণ করলাম।
হুম হুম
এখন সর্বশেষ দেখা গেল কনস্ট্রাকশনের কাজ হচ্ছে টিআইসিআইতে, এই জন্য পরিবেশটা আর কি ওইভাবে
যতটা সুন্দর আমরা গোছানো দেখতে পাইনি। তবে শীতলক্ষ্যা নদীতে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টগুলো পড়ে, তো আমার মনে হয় যে আসলে যেহেতু আমাদের দেশ একটা নদীমাতৃক দেশ, আমাদের নদী হচ্ছে সম্পদ, পলিমাটির একটা জায়গা, আমাদের উর্বরতার জায়গা, সেখানে আমার মনে হয় যে যদি ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টগুলো আরও ট্রিটমেন্ট করে মানে ভালোভাবে আর কি ডিসপোজাল করা যায়, তাহলে আশা করি।
আমরা হচ্ছে শীতলক্ষ্যা নদী পার হয়ে গিয়েছিলাম।
সাকু, আপনার অনুভূতি কি বলেন?
যাই হোক, ভালো।
অনুভূতি সেরকম।
এই গাফারে, এটা অনুভূতি দিয়ে দাও। তোমার অনুভূতি ছাড়া এই ভিডিওটাই অর্থহীন।
আর কোনো অনুভূতি ব্যক্ত করা যাবে না। এই ধরনের অপসংস্কৃতি আমি আর জড়াইতে চাই না। যা আবার হয়ে গেছে, দিনকাল খুব খারাপ, এই জন্য আমি এই সমস্ত কি বলে আস্তে, আমি তো আবার আস্তে হাঁটতে পারি না, যা বলা তো আমি বলে দিচ্ছি, আর আর তেমন কিছু বলতে চাই না।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে আহো। তারপরে এটা হচ্ছে ডি সেভেন্টিন এবং এখানে আমরা আছি টিল থার্টি এপ্রিল। ওই বিল্ডিং হচ্ছে ডি নাইনটিন, এটা ডি এইটিন। এখানে আমরা খাওয়া দাওয়া করি।
এই ভিডিওটা এখানেই শেষ। আর একটা ভিডিও হয়তো আসবে, কারণ ফুটেজ অনেকগুলো বাকি আছে এখনো। ওই ফুটেজগুলো এখন হাতও দেই নাই, ওইগুলো প্রক্সি ক্রিয়েট করতে করতে বেশ সময় লেগে যাবে। সো what ever, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি তেমন কিছু এখানে অ্যাড করতে পারি নাই, বাস টুকটাক কিছু মোমেন্টস এখানে তুলে ধরা হয়েছে just for the memory. So thank you everyone for watching this video.